সমাপ্ত লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে আমরা দেখেছি এই পূর্ব মেদিনীপুর জেলার যে দুটো সাংগঠনিক জেলা কাঁথি, অর্থাৎ কাঁথি এবং তমলুক, তমলুকেই কিন্তু বিজেপির অভিজিৎ গাঙ্গুলি প্রার্থী হিসেবে জয়লাভ করেছেন। কোথাও কি মনে করেছেন যে তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক দুর্বলতা?
তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক দুর্বলতা সেইভাবে বলবো না, আমাদের সংগঠন অনেক বেশি মজবুত। কিন্তু সংগঠনে যারা ভালো ভালো জায়গা যারা আলোকিত করে আছে, বিশেষ করে পূর্ব মেদিনীপুর তমলুক সাংগঠনিক জেলার কথা বলবো, সেটা বলতে গেলে আগে এটা বলতে হয় আমাকে যে আমাদের জেলায় অধিকারী পরিবারের যে রাজ ছিল বা একচ্ছত্র যে আধিপত্য ছিল, সেই সময় সেই জামানায় শিশির অধিকারীরা বা শুভেন্দু অধিকারীরা বুথ সভাপতি থেকে শুরু করে যত স্তরের জনসভাপতি জনপ্রতিনিধি আছে, পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত সমিতি মেম্বার, জেলা পরিষদ মেম্বার, এমএলএ, এমপি থেকে শুরু করে যত পদাধিকার বল, কি কি জনপ্রতিনিধি স্তরে কি সাংগঠনিক স্তরে, সবই অধিকারী পরিবার দ্বারা তৈরি করা টিম। কিন্তু দু হাজার কুড়ি সালে ডিসেম্বর মাসে যখন শুভেন্দু অধিকারী বিজেপিতে জয়েন করলো, ও কিন্তু একা গেল, বাকি তার টোটাল যা ইনফ্রাস্ট্রাকচার, টোটাল যা মেকানিজম, সব কিন্তু তৃণমূলের ছত্রছায়া থেকে গেছে বা রেখে গেছে। থেকে গেছে আমি বলবো না, শুভেন্দু অধিকারী প্ল্যানিং মাফিক রেখে গেছে, যার ফল আজকে আমাদের ভুগতে হচ্ছে। কারণ এই যে আপনি বলছেন না সাংগঠনিক দুর্বলতা, সাংগঠনিক দুর্বলতা নয়, সংগঠন আমাদের মজবুত। সারা রাজ্যে যেখানে আমরা উনত্রিশটা সিট পাচ্ছি, আমাদের জেলায় দুটো সিট হারাচ্ছি কেন? তাহলে বুঝতে হবে শুভেন্দুর যে মেকানিজম, যে টিমটা, সেটা তৃণমূল কংগ্রেসে আছে। আজকের দিনে সেটা আরো সুন্দরভাবে তারা হেল্প করছে, সাপোর্টেজ করছে, ইনফরমেশন শেয়ার করছে। শুভেন্দু অধিকারীর হয়ে তৃণমূলে থেকে তারা তাদের ব্যাটিং করে এবং রান করছে এবং তারাই জিতছে, যার জন্য বিজেপি ফল ভালো করছে।
একটা কথা আছে রাজ্য জুড়েই, পূর্ব মেদিনীপুর মানে অধিকারীদের গড়, কিন্তু আমরা হলদে এসে দেখলাম চতুর্দিকেই কিন্তু দেবাংশু ভট্টাচার্যের দেওয়াল লিখন, দেবাংশু ভট্টাচার্যের পোস্টারে। বাস্তবে কি এই পূর্ব মেদিনীপুর অধিকারীদের গড় বলে আপনি মনে করেন?
অধিকারী গড় বলে কিছু নেই। ভোট বলুন, পলিটিক্স বলুন, যে কৌশল, সেই কৌশলটা শুভেন্দু অধিকারী খুব সুন্দরভাবে প্রয়োগ করছেন। ভোট তো কৌশল, তারই লোক যদি তৃণমূলে থাকে, এখানে পাওয়ার ভোগ করছে, যেমন দিব্যেন্দু অধিকারী পাওয়ার পাঁচ বছর ভোগ করার পরে অফিসিয়ালি বিজেপি ফ্ল্যাগ ধরল, ঠিক তেমনই অনেক দিব্যেন্দু অধিকারীর মতো লিডার তৃণমূলে এখনো প্রথম সারি সারিতে বসে আছে। ঠিক সময় তারা আবার তাদের যখন পাওয়ারটা থাকবে না তৃণমূলে আর, তারা বিজেপিতে চলে যাবে। তো এটা নিয়ে ভাববার দরকার নেই যে তৃণমূলের মানে সাংগঠনিক ক্ষমতা হ্রাস পাবে, বরং আরো শুদ্ধিকরণ হবে, দল আরো বেশি শক্তিশালী হবে। আমাদের সেই সময় মনে হয়েছিল দু হাজার কুড়ি সালে যখন শুভেন্দু অধিকারী যাই যাই করছে, দাদার অনুগামী ব্যানারে প্রোগ্রাম করছে, অনেকে ধারণা ছিল মনে হয় শুভেন্দু অধিকারী চলে যাচ্ছে, মুকুল রায় চলে যাচ্ছে, আরো অনেকে চলে যাচ্ছে, মনে হয় তৃণমূলটা মনে হয় শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। কিন্তু কি দেখলাম, দু হাজার ষোলো থেকে দু হাজার একুশে আমাদের সিট সংখ্যা বাড়লো। তাহলে বুঝতে হবে শুভেন্দু অধিকারী আমাদের দলের বোঝা ছিল। ঠিক এমনই এখনো এরকম অনেক বোঝা তৃণমূল কংগ্রেসে আছে, যারা তৃণমূল থেকে চলে গেলে তৃণমূল কংগ্রেস দলটা আরো বেশি শক্তিশালী হবে। সাংগঠনিক আমাদের স্ট্রাকচার ঠিক আছে, কিন্তু যাদেরকে বসানো আছে প্রথম সারির বা দ্বিতীয় সারির বা ক্ষমতাসীন জায়গায়, সেই ব্যক্তি, সেই টিমটা হচ্ছে শুভেন্দু অধিকারীর টিম। এটা এই নির্বাচনে আরো সুন্দরভাবে প্রমাণিত হয়ে গেল।
রাজ্য।